বাহিরে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, আর এই ঝড় বৃষ্টির দিনে এমন একটা নাস্তা যদি হয় বিকেলের চায়ের আড্ডায়, তাহলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। নিশ্চয়ই আমার বয়সটা শুনে বুঝতে পারছেন আমার অনেক ঠান্ডা লেগেছে। তো এই নাস্তাটা আমি এক টুকরো চিকেন আর কিছু নুডলস দিয়ে বানিয়ে নিয়েছি। নুডলস আর চিকেন আমি একসাথে সিদ্ধ করে তারপর ছেঁকে চিকেনটাকে আমি আলাদা করে নিয়েছি। এখানে আমি ব্রেস্টের মাংস নিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে আমি একটু ঝুরি করে দেন আমি এখানে আলু নিয়ে নিচ্ছি। আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে আলুগুলোকে প্রথমে আমি এভাবে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। আর এভাবে যদি আপনি নাস্তাটা বানিয়ে দেন, দেখা গেছে ছোট থেকে বড় পর্যন্ত সবাই খুব পছন্দ করে খাবে। তো এখানে সব কিছু প্রিপেয়ার করা হয়ে গেছে। এবার একে একে আমি সবগুলো একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, চিকেন, আলু। এবার আমি নুডলস দিয়ে দিয়েছি। এখন আমি এক এক করে মশলাগুলো অ্যাড করব। আসলে ব্যস্ততার জন্য কয়েকদিন যাবৎ আমার পেজে নিয়মিত ভিডিও দেওয়া হচ্ছে না, তো এখন থেকে আমি ট্রাই করব সবসময় আপনাদের জন্য নতুন নতুন কোনো রেসিপি দেওয়ার জন্য। তো এখানে আমি নুডলসের প্যাকেটে যে ম্যাজিক মশলাটা থাকে এটা দিয়ে দিচ্ছি। একটা প্যাকেটে যতগুলো ছিল, এখানে আমি 2 প্যাকেট ছোট সাইজের 2 প্যাকেট নুডলস নিয়েছি, তো 2 প্যাকেট ম্যাজিক মশলাই দিয়ে দিচ্ছি। তো ম্যাজিক মশলা দেওয়ার পর তারপর লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ এই মশলাতেও কিন্তু লবণের পরিমাণটা থাকে। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা বাটা, হাফ চামচের মতো রসুন বাটা। এবার একটি প্লেটের মধ্যে আমি লবণ এবং পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা কুচি সব কিছু একসাথে নিয়ে একটু হাত দিয়ে চটকে নিচ্ছি। তারপর আমি এগুলো নুডলসের মিশ্রণে অ্যাড করব। তো এভাবে প্রথমে কষলে নিলে দেখা গেছে মরিচ থেকে ঝালটা বের হয় কিংবা স্মেলটা খুব ভালোভাবে বের হয়, সেই জন্য প্রথমে আমি এভাবে মেখে নিচ্ছি। এখন আমি এটা দিয়ে দিচ্ছি নুডলসের মিশ্রণে, দিয়ে তারপর খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। এবার হাতের সাহায্যে যতটা ভালোভাবে চটকে নেওয়া যায় আমি চটকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কষলে কষলে মেখে নিচ্ছি। আর এই নাস্তাটা আমার বেবি তো ভীষণ পছন্দ করেছে, ও একটু স্ন্যাক্স আইটেমগুলো বেশি পছন্দ করে, তাই ভাবলাম বাসায় আমি যদি এভাবে হেলদিভাবে ওকে নাস্তাটা বানিয়ে দিই, দেখা গেছে এখানে একসাথে অনেক কিছু খাওয়া হয়ে যাবে। আর বাহিরে কিন্তু আমরা যে ফ্রোজেন নাস্তাটা কিনি, এটা কিন্তু একটু প্রাইজও বেশি থাকে, আবার কিভাবে বানাই সেটা তো আসলে আমরা দেখি না। হোমমেড কিন্তু যে কোনো খাবারই হেলদি হয় বাচ্চাদের জন্য। তো মাখার পর হাতের মধ্যে আমি একটু তেল মেখে নিয়েছি যাতে আমার হাতে লেগে না যায়। এবার আমি আমার পছন্দনীয় শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনারা যেরকম শেপ পছন্দ গোল শেপও দিতে পারেন, কিংবা আমি যেটা দিচ্ছি পাতার মতো করে একটু শেপ এভাবেও দিতে পারেন। তো আমার কাছে এভাবে দিলেই ভালো লাগে কাটলেটটা। তো এটা অনেকটা কাটলেটের মতোই, আসলে এটা আমি কি নাম দিব আমি বুঝতেছি না, কারণ আমি এভাবে নিজের থেকে এটা বানিয়েছি। তো প্রথমে আমি ময়দার মধ্যে কোটিং করে তারপর ডিমের মধ্যে গুঁড়িয়ে ব্রেড ক্রাম্বসে লাগিয়ে নিচ্ছি।
আর এই নাস্তাটা খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এভাবে এক এক করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এবার আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। শক্ত হয়ে এলে কোনো এয়ারটাইট বক্সে কিংবা জিপলক ব্যাগে ভরে আপনারা এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার আমি কিছু ভেজে নিচ্ছি বাসায় খাওয়ার জন্য। তো আমি মাঝে মাঝে এভাবে অনেক নাস্তাই বানিয়ে থাকি, কারণ হুটহাট কিন্তু সময়ও থাকে না বানিয়ে নেওয়ার জন্য। তো যেদিন বানাই একটু বেশি করেই বানাই, যাতে আমার বাচ্চাটা সবসময় খেতে পারে বা মেহমান আসলেও ঝটপট আমি ভেজে দিতে পারি, এই আর কি। তো এখন আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে দিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে মচমচে করে ভেজে নিব। আর এই নাস্তাটা কিন্তু উপর দিয়ে খুবই ক্রিস্পি হয় আর ভিতর দিয়ে অনেকটাই জুসি হয়, আর সস দিয়ে খেতে তো অসাধারণ লাগে। আর আমি আমার পছন্দনীয় গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর দেখুন সবাই খুব পছন্দ করে খাচ্ছে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরে চিকেন এবং আলু সব কিছুতে ভর্তি, আর দেখেও খুব ভালো লাগছে, খেয়েও কিন্তু অনেক মজা লেগেছে। তো অনেক দিন আগে ভিডিওটা করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম যেহেতু বৃষ্টির দিন, আমি আমার আপু এবং ভাইয়াদের সাথে শেয়ার করে ফেলি, তাহলে আজকে সবাই ঝটপট নাস্তাটা বানিয়ে ফেলতে পারবেন। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের মাঝে আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।